MLA Fatakeshto 2006 সালে বাংলার বক্স অফিসে এই ছবিটা, বিশ্বাস করুন, বক্স অফিস জাস্ট ভেঙে নতুন রেকর্ড কিন্তু Mithun Chakraborty তৈরি করেছিলেন। এবং ফাটাকেষ্ট সিরিজের এটা ছিল প্রথম ছবি স্বপন সাহার। এর পরবর্তীতেই মিনিস্টার ফাটাকেষ্ট, তুলকালামের মতো ছবি তৈরি হয়েছিল, সেগুলো কিন্তু আলাদা বক্স অফিস রেকর্ড তৈরি করেছিল। তবে এই ছবিটা আমার মনে আছে 6 সালে আমি খুবই ছোট, কিন্তু হলে মানুষ কিন্তু উপচে পড়েছিলেন, মানে হলে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছিল এবং 7.5 কোটি টাকার কিন্তু বক্স অফিস কালেকশন নিয়ে এসেছিল। 7.5 কোটি টাকা সেই সময় দাঁড়িয়ে, আজ থেকে প্রায় 20 বছর আগে, 18 থেকে 20 বছর আগে, এবং 2 কোটি টাকার বাজেটের সিনেমা ছিল। রাজনৈতিক পরিস্থিতিতে দাঁড়িয়ে MLA ফাটাকেষ্ট কেন এত সফলতা পেয়েছিল, কেন বক্স অফিসে আলাদাই রেকর্ড তৈরি করতে পেরেছিল, সেই রেকর্ড ভাঙা কেন পরবর্তীতে সম্ভব হয়নি, আসুন এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা ডিটেলস আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। আজকে আমরা ভিডিওতে Mithun Chakraborty র স্পেশাল একটা সিনেমা, আমার মনে হয় বাংলার দর্শক Mithun Chakraborty কে অবভিয়াসলি তার আগে তিনি প্রচুর বাংলা সিনেমা করেছেন, তার পরবর্তীতে তিনি বাংলা সিনেমা করে গেছেন, এখনো তিনি নিয়মিত বাংলা সিনেমা তৈরি করছেন, কিন্তু ওরকম মাসি একটা লুকে, এবং সব থেকে বড় কথা বাংলার অডিয়েন্স এখনো সব থেকে বেশি কানেক্ট করে, এবং বাংলার ওটিটি প্ল্যাটফর্ম বলুন বা টিভিতে যখনই এই সিনেমাটা দেওয়া হয়, এখনো পর্যন্ত বলা হয় যে টিভিতে সব থেকে রেকর্ড ব্রেকিং ভিউজ কিন্তু হয় যখন MLA ফাটাকেষ্ট চলে। মানে ভাবতে পারছেন এখনো দর্শকদের মধ্যে কিরকম ধরনের এক্সাইটমেন্ট রয়েছে। এবং আমি যতবার সিনেমাটা দেখি আমার কিন্তু কখনো মনে হয় না সিনেমাটা পুরনো হয়ে গেছে, এমনভাবে সিনেমাটা এক্সিকিউশন করা ছিল। স্বপন শাহ ডিরেক্ট করেছিলেন এবং সেই সময় স্বপন সাহার আলাদাই একটা ব্যাপার ছিল। যাই হোক, সেই বিষয়ে আলোচনা করব। তবে দেখুন, আগে আপনাদের বুঝতে হবে যে এই সিনেমাটা একটা কিন্তু তামিল, মানে সাউথ ইন্ডিয়ান একটা সিনেমা। সেই সিনেমার কিছু ক্ষেত্রে ইন্সপায়ার্ড, রিমেক আমরা বলবো না পুরোপুরি, কিছু ক্ষেত্রে কিন্তু ইন্সপায়ার্ড। তবে বাংলার রাজনৈতিক পরিস্থিতিকে কিন্তু মাথায় রেখে পুরোপুরি ছকটাকে একই রকম রেখে কিন্তু পরিচালক সেই ছাঁচে ফেলে বাংলা রাজনৈতিক পরিস্থিতিতে গোটা সিনেমার বিষয়বস্তুকে নিয়ে এসে ফেলেছিলেন আর কি। যাই হোক, এই সিনেমায় আমরা Mithun Chakraborty কে মেনলি ক্যারেক্টারে দেখতে পেয়েছি, তাছাড়া অজতাভ দত্ত, বিখ্যাত ক্যারেক্টার কোয়েল মল্লিকের চৈতালি রয়, অন্যদিকে আমরা সৌমিত্র বাবুকে দেখতে পেয়েছিলাম, সুমিত গাঙ্গুলি ছিলেন। তো প্রচুর বড় বড় শিল্পী কিন্তু সিনেমায় নেওয়া হয়েছিল। এই সিনেমার ক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে MLA ফাটাকেষ্ট কোন সময় তৈরি হয়েছে, অর্থাৎ 2006 সালে সিনেমাটা রিলিজ করছে, যেই সময় পশ্চিমবঙ্গে কিন্তু সিপিএম এর রমরমা বাজার চলছে এবং তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের থেকে আলাদা হয়ে তিনি কিন্তু তৃণমূল দল গঠন করে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করছেন। এবং ভোটের মরশুম, ভোটের সময় প্রথম তিনটে পয়েন্ট আমরা এই সিনেমা নিয়ে আলোচনা করব, কেন সিনেমাটা বাংলার দর্শক সব থেকে বেশি পরিমাণে গ্রহণ করেছিলেন। এক নম্বর পয়েন্ট, রাজনৈতিক পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের সরকারকে প্রশ্নের মুখে ফেলে দেওয়া। হ্যাঁ, সিপিএম যদিও এখানে ডাইরেক্ট কোনো সরকারের বিরুদ্ধে কিছু বলা হয়নি, কিন্তু প্রত্যেকটা সিনে যদি আপনি খুব ভালো করে দেখেন সরকারের বিরুদ্ধে আঙুল তুলে কিন্তু প্রশ্ন করা হয়েছিল। সাধারণ মানুষ বা এখানে সাধারণ মানুষের হয়ে Mithun Chakraborty তাদের ভগবানের মতো হয়ে একজন কিন্তু প্রশ্ন রেখেছিলেন সরকারের কাছে। সেই সময় বাংলার মানুষ যেটা পারতেন না সেটা কিন্তু অবভিয়াসলি Mithun Chakraborty তাদের মধ্যে মাসি অবতারে বা বলা যেতে পারে তাদের একজন হয়ে কিন্তু সরকারের বিরুদ্ধে প্রশ্ন করেছিলেন। এই জন্য কিন্তু সিনেমাটার সাথে বাংলার অডিয়েন্স দারুণভাবে কানেক্ট করতে পেরেছিলেন। সেকেন্ড, সোশ্যাল ইস্যু, আমাদের ভারতবর্ষে বা বিশেষ করে পশ্চিমবঙ্গে সেই সময় রাজনৈতিক পরিস্থিতি কিন্তু উত্তাল ছিল, বা এতগুলো বছর ধরে এই যে কারেন্টের সমস্যা ছিল, বিভিন্ন জায়গায় প্রকল্প হবে বলেও টাকা খেয়ে নিচ্ছিল ভেতরের লোকজন। এখানে রাজনৈতিক মানুষেরা প্রতি মুহূর্তে স্বার্থান্বেষী, তারা ভোটের গল্প বলেন, মানুষকে বিভিন্নভাবে ইউজ করেন, ইউজ করে ভোট যেই শেষ হয়ে যায় তাদেরকে ছুঁড়ে ফেলে দেন। এই যে ঘটনাগুলো বা সাধারণ মানুষের জন্য কাজ করার প্রতিশ্রুতি দিয়েও তাদের কাজ করেন না, এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কিন্তু সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে রাজনৈতিক পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে ফেস করেছিলেন এবং সেই সোশ্যাল ইস্যুগুলোকেই কিন্তু সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছিল। ফলত বাংলার অডিয়েন্স হলে গিয়ে কিন্তু চেঁচিয়েছিলেন, চিৎকার করেছিলেন এবং হুইসেল দিয়েছিলেন, কারণ তারা কিন্তু সেই সাধারণ ঘটনাগুলোর সাথেও কানেক্ট করতে পেরেছিলেন। এবারে থার্ড যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো সবথেকে বড় একটা পয়েন্ট, Mithun Chakraborty নিজে। অর্থাৎ Mithun Chakraborty এখানে যেরকম একটা মাসি অবতারে তিনি এসেছিলেন, তিনি কিন্তু larger than life character, obviously তিনি লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার হয়েছিলেন, তবুও সাধারণ মানুষের হয়ে কিন্তু তিনি প্রশ্ন করেছিলেন, সাধারণ মানুষের হয়ে তিনি কথা বলেছিলেন এবং তিনি যখন সিনেমায় সেই ক্যারেক্টারটা প্লে করছেন তিনি কিন্তু প্রতি মুহূর্তে সাধারণ মানুষের জন্যই কিন্তু লড়াই করেছিলেন, যার ফলে বাংলার অডিয়েন্স Mithun Chakraborty কিন্তু MLA ফাটাকেষ্ট হিসেবে গ্রহণ করতে পেরেছিলেন। এবং ডায়লগ, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, বা এরকম প্রচুর ডায়লগ কিন্তু সিনেমার বহুদিন ধরে এবং বলা ভালো এখনো অবধি কিন্তু দর্শক দারুণভাবে গ্রহণ করেছেন, যার ফলে মাস অডিয়েন্স বা নর্মালি পশ্চিমবঙ্গে যে অডিয়েন্স ছিলেন যারা বাংলা সিনেমা দেখেছে, তখন বাংলা সিনেমা অবভিয়াসলি চলতো, রিমেকের চল সেরকমভাবে, মানে যে সিনেমা থেকে রিমেক করা হতো সেই সিনেমা বাংলা অ্যাভেলেবেল থাকতো না, সেক্ষেত্রে কিন্তু মানুষ এই সিনেমাগুলোই হলে গিয়ে দেখতেন এবং সিঙ্গেল স্ক্রিন ছিল, প্রচুর পরিমাণে দর্শক কিন্তু তখন ভিড় করতেন, কম দামে কিন্তু ভালো সিনেমা দেখতে পারতেন। ফলত MLA ফাটাকেষ্ট কিন্তু দর্শকদের সাথে কানেক্ট করাতে পেরেছিল, এই জন্য MLA ফাটাকেষ্ট কিন্তু সেই লেভেলের দর্শকদের সন্তুষ্ট করতে পেরেছিল এবং ব্লকবাস্টার হিট হয়েছিল। এই সিনেমারই আরেকটা স্পেশাল ক্যারেক্টার, সেটা হলো কোয়েল মল্লিক, চৈতালি রায় বিখ্যাত একটি ক্যারেক্টার, নিউজ রিপোর্টার অফ খবর কলকাতা। এই ক্যারেক্টারটার সাথে কিন্তু দর্শক কানেক্ট করেছিলেন, কারণ সেই সময়ের মিডিয়া, সেই সময় বাংলার মিডিয়া কিন্তু সরকারের হয়ে বারবার করে কথা বলতেন, যেখানেই কোনো ঘটনা দেখা যেত খারাপ বা ভালো ঘটনা, তারা কিন্তু সরকারের যে খারাপ গুণাবলী সেগুলো ঢাকার চেষ্টা করতেন। কিন্তু চৈতালি রয়, মানে এই যে এখানে নিউজ রিপোর্টারের যে ক্যারেক্টারটা দেখানো হয়েছে, সে কিন্তু সরকারের বিরুদ্ধে গিয়ে সাধারণ মানুষের হয়ে বারবার করে খবর পড়েছেন এবং যার ফলে সরকার পক্ষ কিন্তু তাকে বারবার করে ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু সে থেমে থাকেনি। সে একজন সৎ নিউজ রিপোর্টার। এই সৎ নিউজ রিপোর্টারে কিন্তু সেই সময় বাংলার অভাব ছিল, প্রত্যেকটা বাংলা যে খবর রিপোর্টার যারা খবর পড়তেন আর কি, তারা কিন্তু সরকারের হয়ে দাবিদারি করতেন। এটা এই সময়ও দেখা যায়, আপনি ভারত সরকারের ক্ষেত্রে বলুন, পশ্চিমবঙ্গের সরকারের ক্ষেত্রে বলুন, সরকারের হয়ে কথা বলার একটা কিন্তু প্রবণতা বারবার করে দেখা যায়, যেটা কিন্তু সেই সময় কোয়েল মল্লিক ভেঙে দিয়েছিলেন এবং তার ক্যারেক্টারের মধ্যে যে এক্সপ্রেশন, সে যেভাবে নিজেকে ফুটিয়ে তুলেছিলেন, অন্যান্য ভূমিকায় যেভাবে কোয়েল মল্লিককে আমরা দেখে আসি, অন্যান্য ক্যারেক্টারে তাকে যেরকম সিনেমায় দেখে আসি প্রেমিকা রূপে, তার থেকে বেরিয়ে এসে অন্য রকম একটি ভূমিকায় কিন্তু বাংলার দর্শক তাকে দেখতে পেয়েছিলেন, যার জন্য কিন্তু তার ক্যারেক্টারটার সাথে দর্শক কানেক্ট করে। এবং তার এই ক্যারেক্টারটা এখনো অবধি বাংলায় যে সমস্ত সাহসী নারী ক্যারেক্টার তৈরি করা হয়েছে তার মধ্যে কিন্তু অবশ্যই একটা ইতিহাসের পাতায় কিন্তু লেখা থাকবে। আপনাদের মনে রাখতে হবে 2006 সালে দাঁড়িয়ে আরও একটা সিনেমা ঘাতক, জিতের ঘাতক, জিৎ এবং কোয়েল মল্লিকের ঘাতকও কিন্তু রিলিজ করেছিল। সেই সিনেমাটাও কিন্তু বক্স অফিস বেশ ভালো পরিমাণ ব্যবসা করেছিল, কারণ সেখানেও বিন্দু মাসি ক্যারেক্টারটার সাথে কিন্তু বাংলার অডিয়েন্স কানেক্ট করতে পেরেছিলেন। অর্থাৎ বাংলার অডিয়েন্স রাজনৈতিক পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই সময় তাদের হয়ে যারা কথা বলছিলেন বা তাদের সোশ্যাল ইস্যুগুলোকে যখন সিনেমার মধ্যে তুলে ধরা হচ্ছিল এবং তারা যখন দেখতে পারছিলেন তাদের যে বিপদ রয়েছে, তাদের সম্মুখীন যে সমস্যাগুলো রয়েছে, সেগুলো যখন তারা বড় পর্দায় বারবার করে দেখেছিলেন, সেই সময় কিন্তু তারা আরো বেশি পরিমাণে সেই সিনেমাগুলোর সাথে কানেক্ট করেছিলেন এবং সেই সিনেমাগুলো কিন্তু বক্স অফিসে গিয়ে পরবর্তীতে হিট করেছিল। তাই জন্য তার ফাটাকেষ্ট সিরিজের সেকেন্ড সিনেমা মিনিস্টার ফাটাকেষ্ট রিলিজ করেছিল। যদিও মিনিস্টার ফাটাকেষ্টের থেকে MLA ফাটাকেষ্ট কিন্তু আমার বেশি প্রিয়। তারপরে তুলকালাম, তুলকালাম রাজনৈতিক পরিস্থিতিতে সিঙ্গুর নন্দীগ্রাম সেই সময় জমি অধিগ্রহণের সময় আলাদা একটা মোড়, আরেকটা দিকে মোড় নিয়েছিল সেই সিনেমাটা, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে আলোচনা করবো। আজকের মেন আলোচনা কিন্তু MLA ফাটাকেষ্ট কেন হিট করেছিল আপনার সাথে আমি আলোচনা করলাম। সেই সময় বাংলায় কি সমস্ত ডিরেক্টর ছিলেন আপনারা ভাবুন, হরনাথ চক্রবর্তী, প্রভাত রায়, স্বপন শাহর মতো ডিরেক্টর। 2006 সালে মিঠুনের আরও একটা সিনেমা এসেছিল অভিমন্যু বলে, সেই সিনেমাটা কিন্তু মোটামুটি বক্স অফিসে একটা বিজনেস করতে পেরে। এবং প্রসেনজিৎ চ্যাটার্জি কিন্তু সেই সময় বাংলায় নিয়মিত প্রতি বছর কিন্তু নিয়মিত সিনেমা তৈরি করতেন। তবুও রাজনৈতিক পরিস্থিতির মানে 2006 সাল 5-6 সাল অবধি বাংলায় যে ঘরানার ছবি হয়েছে, প্রেম, একজন প্রেমিকাকে কেন্দ্র করে প্রেমিক বারবার করে সমাজের সাথে লড়াই করছে, সেই পরিস্থিতিকে ভেঙে বা সেই চিরাচরিত যে গতি ছিল সেই গতিকে ভেঙে দিয়ে MLA ফাটাকেষ্ট কিন্তু বাংলার মানুষের কাছে নতুন একটা ধারণা নিয়ে আসলেন, যার জন্য কিন্তু বারবার করে প্রশ্নের মুখোমুখি বাংলার মানুষ সরকারকে দাঁড় করাতে পেরেছিলেন এবং সরকারের বিরুদ্ধে গিয়ে আঙুল তুলতে পেরেছিল বলে সিনেমাটা কিন্তু বাংলার মানুষের কাছে সব থেকে বেশি পরিমাণে হিট করেছিল। আমার এই তিনটে চুক্তি মনে হয় আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে। আপনারা জানাবেন MLA ফাটাকেষ্ট সিনেমাটা হিট করার পেছনে সেই সময় দাঁড়িয়ে আর কি কি কারণ থাকতে পারে, অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি যদি Mithun Chakraborty র ফ্যান হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমার বিশ্বাস Mithun Chakraborty যদি চেষ্টা করেন এই ঘরানার ছবি কিন্তু তিনি চাইলে আবার তৈরি করতে পারেন। যাই হোক না কেন, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।